বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিবিসি বাংলায় দেওয়া ঐতিহাসিক সাক্ষাৎকার ডিজিটাল পর্দায় প্রদর্শন করা হয়েছে। সোমবার সন্ধ্যায় ফরিদপুরের নগরকান্দা পেট্রোল পাম্প চত্বরে নগরকান্দা উপজেলা ও পৌর বিএনপির উদ্যোগে প্রচার কার্যক্রম চালানো হয়। ফরিদপুর ২ আসনের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমানের বিবিসি বাংলাকে দেওয়া সাক্ষাৎকার ডিজিটাল পর্দায় প্রচারের অংশ হিসেবে আজ ভার্চুয়ালি শুভ উদ্বোধন করেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ ইসলাম রিঙ্কু। এ সময় উপস্থিত ছিলেন নগরকান্দা উপজেলা বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি হাবিবুর রহমান বাবুল, সাধারণ সম্পাদক সাইফুর রহমান মুকুল, সাংগঠনিক সম্পাদক শওকত আলী শরীফ, সহসভাপতি মাহবুব আলী মিয়া, নগরকান্দা পৌর বিএনপির সাবেক সভাপতি আসাদুজ্জামান আসাদ, যুবদল নেতা তৈয়াবুর রহমান, নগরকান্দা উপজেলা ও পৌর বিএনপি এবং বিভিন্ন অঙ্গ সংগঠনের ও বিভিন্ন ইউনিয়ন বিএনপি নেতৃবৃন্দ।